তৃতীয় শ্রেণীর পরীক্ষায় প্রমাণ রাজ্যে বেকারির সংখ্যা কী হারে বৃদ্ধি পেয়েছে তা আগামী রবিবার তৃতীয় শ্রেণীর তিন হাজার দুশো সাতাশটি পদে প্রথম পরীক্ষায় আবেদনকারীর সংখ্যায় প্রমাণ পেয়েছে। এবারে তৃতীয় শ্রেণীর প্রথম পরীক্ষায় তিন হাজার একশো সাতাশটি পদের জন্য এগারো লক্ষ তেইশ হাজার দুশো চার ভয়াবহ বেকার সমস্যা চিত্র অসমে। এগারো লক্ষ তেইশ হাজার দুশো চার জন প্রার্থী আবেদন করেছেন। এক একটি পদে আবেদন করেছেন তিনশো উনষাট জন প্রার্থী। ইতিমধ্যে তৃতীয় শ্রেণীর প্রথম পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রস্তুতি প্রায় সেরে ফেলেছে রাজ্য সরকার। আগামী রবিবার আঠাশটি জেলায় দু হাজার তিনশো পাঁচটি কেন্দ্রে পরীক্ষা হবে। গত বছর এই সংখ্যা ছিল এক হাজার থেকে এগারোশোটি। এবারে দু হাজার তিনশো পাঁচটির মধ্যে স্পর্শকাতর কেন্দ্রের সংখ্যা হলো দুশো উনত্রিশটি। প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ছাড়াও থাকবে নিরাপত্তার কড়াকড়ি। সকাল সাড়ে দশটায় পরীক্ষা শুরু হবে। প্রার্থীদের দু ঘন্টা আগে কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মোবাইল, নির্জন ঘড়ি, জলের বোতল নিয়ে পরীক্ষা কেন্দ্রে কেউ প্রবেশ করতে পারবেন না। পরীক্ষার্থীদের সুবিধার জন্য বিভিন্ন এলাকায় বাস ছাড়াও বারোটি বিশেষ ট্রেন চলাচল থাকবে। এছাড়া করিমগঞ্জ শিলচরের মধ্যে দুটি এবং জামিরা শিলচরের মধ্যে চলবে চারটি বিশেষ ট্রেন। উল্লেখ্য, চলতি বছরে বিধানসভায় নকল বিরোধী আইন প্রণয়ন হয়েছে। যদি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয় বা নকল করতে গিয়ে কেউ ধরা পড়েন, সেক্ষেত্রে তার তিন থেকে দশ বছর পর্যন্ত সাজা হবে। সঙ্গে এক লক্ষ টাকা হইতে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানার কথাও উল্লেখ রয়েছে আইনে। এমনকি প্রশ্নপত্র ফাঁসে বা নকল করতে ধরা পড়লে ঘরোয়া সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। পুরো পরীক্ষা পরিচালনা করবে সেবা। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পর্যবেক্ষকেরা যাবেন। পরীক্ষা কেন্দ্রের একশো মিটার এলাকায় কারো প্রবেশে নিষেধাজ্ঞা থাকছে। প্রার্থীদের তিন ঘন্টায় একশো পঁচাত্তর নম্বরের পরীক্ষা দিতে হবে। থাকবে একশো পঞ্চাশটি প্রশ্ন। এক নম্বরের প্রশ্নে কোনো প্রার্থী ভুল উত্তর দিলে সেক্ষেত্রে শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে তার।